জায়গাটা কোথায় না এটা নিয়ে আমরা বহুবার চিঠি লিখেছি যে আমরা অ্যারোমেটিক রাইস সুগন্ধি চাল এর ডিমান্ড আছে পাবলিক ডিমান্ডও আছে বিদেশেও আছে এবং আপনাদের আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের যতটা না আমদানি যত রপ্তানি তার থেকে বেশি আমদানি এটা আমাদের ফিনান্সিয়াল যে এক্সার্ভিস বেরোয় তার থেকে পাওয়া গেছে সেক্ষেত্রে আমার রাজ্যেতে এত ভালো চাল উৎপাদন হচ্ছে সেটা আমরা বারবার ছেড়ে দিচ্ছি কিন্তু আমরা সেই সাহায্যটা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অন্যান্য ক্ষেত্র যা হচ্ছে ক্ষেত্রে তাই হচ্ছে আর কি আমরা বঞ্চনার শিকার হচ্ছি আমরা চাই আমরা একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে একটা রাজ্য সেই রাজ্য যদি দেশকে বিদেশি মুদ্রা এনে দিতে পারে

কিন্তু তুলাই পান্তির আসল কোয়ালিটি যেটা সেটা একটা পার্টিকুলার এরিয়ায় ভালো হয় তার আরও আশেপাশে তৈরি হচ্ছে কিন্তু সেই কোয়ালিটিটা হচ্ছে না সেই গন্ধটা আসছে না গোবিন্দভোগ প্রচুর জায়গা হচ্ছে কালোনুনিয়াও প্রচুর জায়গা হচ্ছে বাবা মানে বীরভূম টিরভূম সব জায়গায় হচ্ছে এটা তো আমি সেটা বলছিলাম যে আমরা এটা তো আমাদের একার সাহায্যের জন্য নয় দেশের যেটা ফরেন মানে ইনকাম হয় শুধু দেশের জন্য হয় সেটা আমি আমার লোকেরা শেয়ার পাবে পর্যন্ত কিন্তু দেশ তাতে উপকৃত হবে এটা একটা বড় কথা গোবিন্দ কিন্তু ভোণ্ডা জলে চাষটা আমরা দারুণভাবে পেয়েছি আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাইট্রিস্টদের দেখে বললেন যে আমাদের উপকূল অনেকটা সমুদ্রের সঙ্গে সেই জায়গাতে জল ঢুকলে আমরা চাষ করতে পারি না দু তিন বছর ধরে চাষ বন্ধ থাকে তাহলে আপনারা কি করছেন এরপর রিসার্চ করে আমরা ছটা ভ্যারাইটি বার করেছি এটা আমরা চাষ করছি অলরেডি দু তিন বছর হয়ে গেল এবং আমাদের প্রোডাকশান আমি নিজে সেল করেছি

প্রডিউসারের কাছ থেকে মার্কেটে আসতে প্রায় চারটে দলালের মধ্যে আসছে প্রায় বেশিরভাগ জিনিস চাষির কাছ থেকে প্রত্যেকটা জায়গা থেকে যে মার্জিন রানি হচ্ছে সেটা গিয়ে মানুষের উপর এফেক্ট করছে তার জন্যই সুফল বাংলা করা হয়েছে এবং সুফল বাংলার মাধ্যমে আমরা এবারে পেঁয়াজের দাম কন্ট্রোল করতে পেরেছি আলুর ক্ষেত্রে আমরা বলেছি চাষিদের তিরিশ পারসেন্ট কোল্ড স্টোরেজ রাখবার জায়গা দিতে হবে ডাইরেক্ট চাষিরা রাখবে

তাহলে সেই ক্ষেত্রে আপনি বলছেন যে মধ্য মানে মধ্যসূত্র বোধির জন্য চালের দামটা বাড়ছে সুফল বাংলা রয়েছে কিছু জায়গায় সেখান থেকে কিছু জায়গায় মানুষ অবশ্যই সুফল পাচ্ছে কিন্তু এ ব্যতীত যে সমস্ত ধরুন পঞ্চাশ টাকা চালটা এখন ষাট টাকা চৌষট্টি টাকা অনেক জায়গায় ছেষট্টি টাকাতেও কিনতে হচ্ছে তাহলে এই নিয়ে আমাদের স্টেট গভর্নমেন্ট কি দেখে চিন্তা ভাবলাম কী রয়েছে কিছু নেই বলে দেখো হয়তো দুটো জিনিস আছে একটা আছে যে প্রশাসনকে প্রশাসনকে কাজে লাগানো তো এই প্রশাসনকে কাজে লাগানো যেতেই পারে আরও টাফ অ্যান্ড এই হতে পারি আমরা কিন্তু আমাদের যেটা চেষ্টা হচ্ছে যে আমরা সরকারকে সিস্টেমের মধ্যে দিয়ে এনে এই জায়গাটাকে বন্ধ করা যেটা আমরা বন্ধ করতে পেরেছি পেঁয়াজের দামটা পেরেছি পেঁয়াজের গোডাউন করেছি আমরা পেঁয়াজের গোড়াউন ছিল না পশ্চিমবাংলা একটাও আমরা গ্রামে গ্রামে করেছি রসুন পেঁয়াজ রসুন এবং আলু তিনটে দামই আমরা এবারে অনেকটা স্টেবল রাখতে পেরেছি যেখানে অনেক টাকা চল্লিশ টাকা উঠে যাওয়ার কথা সেখানে স্টেবেল রাখতে পেরেছি চালটাও চালটা চালটাও আমরা পারব চালটাও পারবো আস্তে আস্তে আমাদের যেতে হবে সেখান থেকে সেদিকে কিন্তু দেখা যেত যে আলুর সব ধুম করে আলুর দাম বেড়ে যাচ্ছে পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে এটা আমরা কন্ট্রোল করেছি রসুনের দাম কন্ট্রোল করেছি শুধুমাত্র চালের ক্ষেত্রে এখনও কিছুটা আমাদের অসুবিধে রয়েছে আমরা সেটা করে চালটা আমি এককভাবে চালটা প্রডিউস করা আমরা করি কিন্তু তারপরের থেকে চলে যায় সেটা খাদ্য তৎপর খাদ্য ওটা আমাদের না

অন্তর্ভুক্ত ছেলেগুলো সব সবই কৃষি দপ্তর অন্তর্ভুক্ত ছিল এগুলো কৃষি দপ্তর থেকে ভাগ হয়ে আলাদা আলাদা দপ্তর হয়ে গেছে বলে এই সমন্বয়টা আর একটু বাড়াতে হবে এটা ঠিক মেকানাইজেশনটা আমাদের রাজ্যে দারুনভাবে হচ্ছে দারুণভাবে এখন ট্রাক্টর চল ট্রাক্টার চলছে রাইস মালচার যাকে বলে সেটা চলছে আর একটা জিনিস আমি এখানে বলি নি আপনাদের বলে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের একটা মেশিন বেরিয়েছে ধান পোড়ানোর ব্যাপার তো এখানে রাইস ব্যান তাতে আমরা দুটো দিক পাচ্ছি এক হচ্ছে একদম গোলাটা সেটা মেশিনে আর তোলে না মেশিন ওপর থেকে কেটে দিচ্ছে এবং কেটে দেওয়ার পরে যে ধানটা কেটে যে তৈরি হয়ে যাচ্ছে বলে পুরো ধানটা থাকছে না ধানের টুকরো টুকরো মেশিনে হয়ে যাচ্ছে এ থেকে একটা নতুন প্যালেট